সাংবাদিক সমাজের দর্পণ এবং দেশমাতৃকার ভক্তি থেকে দেশে মানুষের সেবা করার প্রত্যয় নিয়ে কাজ করছেন বলে জানিয়েছেন নবনিযুক্ত র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। রবিবার সকালে রাজধানীর কারওয়ানবাজার র‍্যাব মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা জানান তিনি।
বাংলাদেশ আমার অহংকার, এই মূল নীতি নিয়ে আমরা কাজ করি। আমাদের যে মূল চালিকা শক্তি, সেই চালিকা শক্তির পিছনেও রয়েছে এই অকৃত্রিম দেশপ্রেম। আর তাই আমরা সবসময় আপনাদেরকে সাথে পেয়েছি, আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবেন। আপনারা আমাকে সবসময় সত্য এবং ন্যায়ের পথে পাবেন, সততা এবং স্বচ্ছতার মাঝে পাবেন। আমি কোনো সেলিব্রিটি হতে আসি নাই। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, প্রতিটি র‍্যাব সদস্যের মনে যে মহৎ দেশপ্রেম কাজ করে, আমার মধ্যেও তাই, এবং আমিও চাই দেশপ্রেমের ব্রত নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।